আজ কিন্তু প্রথমবার মামামকে নিয়ে একা একা বেরিয়ে পড়েছি, তবে এখন হাজব্যান্ড সাথে রয়েছে, একটু পরে কিন্তু আমরা দুজনে যাব, ও আর কিন্তু আমাদের সঙ্গে থাকবে না। এই যে স্টেশনে আমরা চলে এসেছি, আর হাজব্যান্ড টিকিট কাটতে গেছে, আর এখানে আমরা অপেক্ষা করছি। আমরা যাব হচ্ছে বোনের বিয়েতে। তোমরা তো আগে জেনেই গেছো যে আমরা বিয়েতে গেছিলাম, বিয়ে বাড়িতে আনন্দ ফুর্তি করলাম, সেগুলো তো তোমরা জেনেই গেছো। তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো আজকেই তোমাদেরকে শেয়ার করে দিই আমরা বিয়ে বাড়িতে গিয়ে কী কী করেছি, কি খেলাম, কি করলাম, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো আমি কিন্তু মাসি বাড়িতে পৌঁছে গেছি, আর আমার মাসির মেয়েরই কিন্তু বিয়ে। আর এই দেখো বোনের হচ্ছে এখন হলদি লুক মানে করা হচ্ছে, ওর বৃদ্ধি হয়ে গেছে। তবে আমি কিন্তু অনেকক্ষণই হয়েছে এসেছি, তবে ভিডিও করার কোনো সুযোগ পাচ্ছিলাম না, কেন কি এলাম, তারপর একটু রেস্ট করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, মাম্মামকে স্নান করালাম, একটু সাজুগুজু করলাম, এই সমস্ত করতে করতে কিন্তু অনেকটা টাইম কেটে গেছে। তো সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। এখন এই যে ভিডিওটা শুরু করলাম। তো এই যে দেখো এখানটায় হচ্ছে বুনুর হলদি হবে, সেখানে খুব সুন্দর করে সাজিয়েছে। আমার খুব ভালো লেগেছে জানো তো, কেন কি এখনও পর্যন্ত আমি এরকম দেখিনি, এমনি দেখেছি ফোনে, তবে নিজে এরকমভাবে সুন্দর করে হলদির অনুষ্ঠানটা এখনও দেখিনি। আর এই যে দেখো আমার সাজ, তোমরা হয়তো অনেকেই দেখতে চাইবে যে দিদিভাই তুমি কেমন সেজেছো। এই যে হচ্ছে আমি হলুদ শাড়ি পরেছিলাম আর একটা লাল ব্লাউজ পরেছিলাম। কি হয়েছে ব্যাপারটা বলো তো, মানে আমার তো আসতে একটু লেট হয়ে গেছিলো, আর এইদিকে সাজুগুজু করতে করতে গিয়ে সবাই কিন্তু জল আনতে বেরিয়ে পড়েছে, কেন কি ওই যে দেরি হয়ে যাচ্ছিল সেই জন্য। তো এইদিকে আমি আর আমার একটা দিদি, আমরা দুজন কিন্তু যেতে পারিনি, না সবাই মোটামুটি গেছে, আর অনেকে যায়নি, বোনরা যায়নি। তো যারা গেছিলো তারা এই যে দেখো জল নিয়ে আসছে। তো আমরা একটু বললাম চল দেখি ঘুরে আসি, দেখি কত দূর এলো। তো এই যে দেখো ওনারা জল নিয়ে চলে এসেছে, আর এই যে মাসি হচ্ছে কুলো ধরেছে, পেছনে মামি সমস্ত সবাই রয়েছে আর কি, আত্মীয় স্বজনেরা, আমার মামিরাও রয়েছে, মাসিরা রয়েছে। তো সবাই গেছিলো, তো আমাদের আর যাওয়া হলো না, গেলে ভালো হতো, মানে অনেকটা লোক হতো, বেশ ভালো হতো আর কি। তো ওই যে যাওয়া হলো না। তো তারপর দেখো এই যে হচ্ছে, আর পেছনের এই গাড়িতে রয়েছে হচ্ছে আমার মেয়ে। তো ওকে পাঠিয়ে দিয়েছিলাম আগে সাজুগুজু করে, কিন্তু আমি যেতে পারিনি। ওই যে বললাম আমার শাড়ি পরা হয়েছিল না বলে আমি যেতে পারিনি। আর ওই দেখো ওই যে আমার মেয়ে আর সবাই রয়েছে গাড়ির মধ্যে, ওরা ছোট মানুষ হাঁটতে পারবে না, সেই জন্য ওদের গাড়িতে করে নিয়ে গেছিলো। আর কি বলো তো, তাতে করে একটু ভালোই হয়েছিল। আমি তো টেনশানে ছিলাম কি করছে না করছে, তো সবাই ছিল তো অতটা ভয় ছিল না। তারপরে যখন আমি শুনলাম যে ওকে গাড়িতে করে নিয়ে গেছে, তখন যাক ভালো লাগলো আর কি আমার, যে যাই হোক ওর কষ্ট হবে না, অনেকটা দূর কিন্তু গেছিলো। তারপরে এই যে এখন বাড়িতে চলে এসেছে সবাই।
এসে এখন বোনকে স্নান করানোর তোড়জোড় চলছে। তবে এত সহজে কি স্নান করানো যাবে বলো তো? এখন তো ফটোশ্যুট হবে, কত রকম কত নকশা হবে, তারপরে তো স্নান। তবে কি বলো তো, এই যে এই সমস্ত জিনিস করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আর আমার মাম্মামের সাজটা তো তোমাদেরকে দেখানোই হয়নি, তোমরা তো হয়তো মাম্মামের সাজটা দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছো। দেখো এই যে হচ্ছে আমার সোনামায়ের সাজ, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ছোট মানুষ, আমি কিন্তু অত হিজিবিজি মাম্মামকে সাজাইনি, একদম সিম্পলের মধ্যে সাজিয়েছি। একটা হলুদ কালারের শাড়ি কিনেছিলাম আমি পুজোর সময়, তোমরা তো দেখেছিলে, তো সেটাই কিন্তু আজকে মাম্মামকে পরিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে বোনের এই যে মানে মেহেন্দির লুকটা তোমরা দেখে নাও। তারপরে এই যে এখানে আমরা একটু ঢং করছিলাম আর কি, ঢংই বলে এটাকে, মানে ওই যে ক্যামেরাম্যান যেভাবে যেভাবে বলছিল এরা সবাই সেরকম করেই করছিল। তো আমরাও একটু দাঁড়ালাম, ওই যে দিদি, ওই যে আমি, এখানে সমস্ত বোনেরা রয়েছে, তো সেটাই করছিলাম আর কি। আর এই যে এখন হচ্ছে জল ঢালা হচ্ছে, তো বোন বলছে আমার মাথায় জল দিও না, গায়ে দাও। কেন কি বলো তো, এখন যদি ওর মাথাটা ভিজিয়ে দেয় তাহলে আর চুল বাঁধতে পারবে না। গায়ে হলুদের পরেই কিন্তু ওকে সাজাতে আসবে, মানে অলরেডি সাজাতে এসে গেছে, তো সেই জন্য একটু তাড়াহুড়া করছে, ওকে আবার সাজতে যেতে হবে। তো সেই জন্য ও বলছে আমার মাথায় জল দিও না, আমার গায়ে জল দাও। তো কি বলো তো, এই যে নিয়মটা তো একটু পালন করতেই হয়, তো একটুখানি মাথায় দেওয়া হলো, সবাই একটু একটু করে যখন হলুদ মাখাচ্ছে, তারপরেও কিন্তু অনেক ঢং টং হয়েছে। তারপর এই যে এখন অনেকটা টাইম পর তোমাদের সামনে আবার এলাম বিয়ে বাড়িতে, মানে এতক্ষণ সাজগোজ করছিলাম, এদিক ওদিক করছিলাম, সেজন্য আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বুঝতেই তো পারছো বিয়ে বাড়িতে হাজারটা কাজ থাকে, হাজারো ব্যস্ততা থাকে। তো যাই হোক, মামামকে রেডি করানো, নিজে রেডি হওয়া, এ সমস্ত করতে করতে বাড়ি মানে এখানে আসতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, কেন কি আমরা দিদিবাড়িতে গেছিলাম আমি সাজুগুজু করতে, তারপরে এইখানে এসে পৌঁছাতে কিন্তু অনেকটাই সময় লেগে গেল। তো এইখানে আমি বোনের জন্য যে গিফটটা দিতে এসেছিলাম, নিয়ে এসেছিলাম, সেটাই কিন্তু বোনকে দিয়ে গেলাম। তো একটু বড় হয়েছে সেজন্য বোন বলল তাহলে ওটা মাসিকে দিয়ে দে, তো সেই জন্য আমি আবার ওটা মাসিকে দিয়ে দিলাম। আর এই দেখো যা, এটা হচ্ছে আমার বোন, মাসির মেয়ে। তো দেখো পান পাতাটা কত সুন্দর সাজিয়েছে। এখন কিন্তু এরকমই পান পাতা সাজিয়েই কিন্তু কিনতে পাওয়া যায়। তো সেইভাবেই কিন্তু এই যে মানে এটা আগে কিন্তু এরকম ছিল না, আমার বিয়ের সময় কিন্তু এরকম সাজানো ছিল না, এমনি ছিল পান পাতা। আর এখন এই যে বোনকে নিয়ে যাবে, বর তো অনেকক্ষণ আগেই চলে এসেছে। আর এই যে সবাই মিলে এখন বোনকে নিয়ে যাবে বিয়ে মণ্ডপে। তো চারটে জামাইবাবু, এখানে চারজনই জামাইবাবু রয়েছে, আমার বরও আছে, তো ওরাই চারজন ধরে নিয়ে যাবে। আর আমার বিয়ের সময় কিন্তু আমার চার মামা আমাকে এরকম নিয়ে গেছিলো, মানে মামারা নেয় না হলে জামাইবাবু নেয়। তো আমার বিয়ের সময় কিন্তু আমার চার মামা নিয়েছিল, সেটাও একটা আমার জীবনের একটা বিশাল পাওয়া।
যে আমার চারটে মামা মিলে আমাকে কিন্তু ঘুরিয়েছিল। তো কি বলবো, আর বোনকে চারটে জামাইবাবু মিলে এখন ঘোরাচ্ছে। তো বিয়েও শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর এই যে বরকে দাঁড় করিয়ে দিয়েছে, ওই যে শুভদৃষ্টি হবে সেই জন্য এভাবেই কিন্তু আমাদের বাঙালিদের বিয়ে হয়। তো মানে কি বলবো, সবারই একই রকম নিয়ম থাকে, তার মধ্যে দিয়ে কিছু কিছু নিয়ম আলাদা আলাদা হয়, তবে নিয়মগুলো কিন্তু বেশিরভাগই একই রকম থাকে। তো এই ভিডিওগুলো কিন্তু আমার ভাই করে দিচ্ছে, কেন কি আমি সামনে যাওয়ার না জায়গা পাচ্ছিলাম না, অনেকটা পরে এসেছিলাম, তাই ভাই সামনে ছিল, ওকেই দিলাম, বললাম ভাই তুই আমাকে একটু ভিডিও করে দে। তো সেই জন্য ও আমাকে ভালো করেই ভিডিও করে দিয়েছে, আর আমি পাশেই দাঁড়িয়ে মানে পেছনের দিকে দাঁড়িয়ে দেখছিলাম। তবে আমি এত সুন্দর করে কিন্তু দেখতে পাইনি, ভিডিওতে কিন্তু পরে দেখলাম, কেন কি মানে এত লোক দাঁড়িয়েছিল যে ওদেরকে দেখাই যাচ্ছিল না, আর ওই যে বরযাত্রীর লোকজনই বেশি দাঁড়িয়েছিল, তো সেই কারণের জন্যই কিন্তু দেখতে পাইনি। তো পরে ভালোই হয়েছে ভিডিওটা ভাইকে করতে বলে, মানে পরে আমি দেখে নিলাম আর কি, তখন তো আর দেখতে পাইনি, বেশ ভালো লাগলো। তো দেখো সবাই হাসাহাসি করছিল, ওই যে শুভদৃষ্টির সময় হয় না। যাই হোক, শুভদৃষ্টি তো হয়েই গেল। দেখো ওরা দুজনও কিন্তু ভীষণ পরিমাণে হাসছিল। আর সত্যি গো, আমি কিন্তু আমার বিয়ের সময় এইভাবে মানে তাকাইনি, তাই ভাবছি তখন তাকালে কিন্তু ভালো হতো। আমার হাজব্যান্ড কিন্তু এখনও বলে যে তুমি কিন্তু আমার দিকে তাকাওনি। তো যাই হোক, তখন একটু লজ্জা লাগছিল, সমস্ত লোকজন পাশ দিয়েছিল সেই জন্য, কিন্তু আমার বোন কিন্তু লজ্জা পায়নি, ও কিন্তু ঠিক ওর বরের দিকে ভালো করেই তাকিয়ে পড়েছিল। এদিকে বিয়ে হচ্ছে আর এদিকে হাজব্যান্ডেরও খিদে পেয়ে গেছিলো, কেন কি ও তো অফিস করে তারপরে রাত্রেবেলা এসেছে, তো সেই জন্য একটু খিদে পেয়ে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি করেই কিন্তু খেতে বসে পড়েছিলাম। আর বাইরে অনেক কিছু হয়েছিল, সেগুলো কিন্তু আমরা খাইনি, একদম সোজা খেতে বসে গেছি। হাজব্যান্ড বললো এখন ওগুলো খেলে আর খেতে পারবো না, আগে ভাত খেয়ে নিই। তো সেই জন্য চলে এলাম আমরা ভাত খেতে। তো আমি, দিদি, দিদির শাশুড়ি আর আমার হাজব্যান্ড, আমরা এই চারজনই বসেছি খেতে। মাম্মামও বসেছে আর ওদিকে দিদির ছোট্ট ছেলে বসেছে। আর এই দেখো প্লেট দিয়ে দিয়েছে আমাদেরকে। আর এখানে কিন্তু ছজন আমরা বসেছি, মাম্মাম রয়েছে আমার মাঝখানে, আর সাদা সাদা প্লেট দিয়েছে। তো এখন আমরা খেয়ে নেব। তো প্রথমেই না একটা ফিশ ফ্রাই দিয়েছে, আর তার সঙ্গে একটু এই যে খাওয়ার জন্য কি একটা চাটনি মতন দিয়েছে, এটা দিয়ে এটা খেতে হবে। তবে অনেক কিছু ছিল কিন্তু মেনুতে। এই যে আমার সোনামা, তোমাদের সোনামাকে তো দেখানোই হলো না, আমার সোনামাকে কেমন সাজিয়েছি। তো চলো পরে একটুখানি দেখিয়ে দেব। বিয়ে বাড়ির মধ্যে না সত্যি সারাদিন এত ঝামেলা, আমার আর ভালো লাগছিল না ভিডিও করতে। তো যাই হোক, তোমরা দেখতে চাইবে বলে না আমি একটু করে নিয়েছিলাম। আর এই যে ভাত খাচ্ছি, আর এদিকে তোমাদের মেনু দেখাতে পারছি না, কেন কি ওই যে দুটো কাজ একসঙ্গে আমার হয় না, সেই জন্য চলো তোমাদের মেনু কার্ডটাই দেখিয়ে দিই যে আইটেম কী কী ছিল। এটা দেখেই তোমরা বুঝতে পারবে যে আমাদের খাবার দাবারে কী ছিল, কেন কি ওই যে ধরে ধরে না আমি দেখাতে পারছিলাম না, তাহলে আবার আমি খেতে পারছিলাম না। এদিকে মাম্মামকে একটু খাওয়াতে হচ্ছিলো, তো সেই জন্য প্রবলেমটা হয়ে যাচ্ছিলো। তাই ভাবলাম চলো একবারে মেনু কার্ডটাই তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে খাওয়ায় কী কী ছিল। আর এই যে বাইরে কিন্তু অনেকগুলো স্টল করেছিল, আমরা এর থেকে কিছুই খাইনি, কেন কি আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এসেই তো আমরা উপরে চলে গেছিলাম, আর উপরে গিয়েই কিন্তু আমরা খাওয়া দাওয়া খেতে বসে গেছিলাম। তো নিচে যে সমস্ত স্টলগুলো করেছিল আমরা এর থেকে কিন্তু কিচ্ছু খাইনি। তো কি বলবো, মানে খারাপ লাগছিল পরে যে আমরা কিছুই খেতে পারলাম না। তবে অনেক কিছু কিন্তু বানিয়েছিল নিচে, এটা কিন্তু সত্যি কথা। হাজব্যান্ড বলেছিল যে পরে খাবো, তবে আর খাওয়া হলো না। আর এই যে আমার সোনামা, এই দেখো সোনামাকে একটু দেখালাম তোমাদেরকে, তো লাস্টের দিকে আরেকটু তোমাদেরকে দেখিয়ে দেবো। কেন বলো তো, তো মানে কি আমি না মনেই ছিল না যে মামামা একটু ভিডিও করে তোমাদেরকে দেখাবো, তো সেই জন্য আর দেখাতে পারিনি। আর এই যে আমার ভাই বোনেরা সমস্তই আমাদের সবাই খাচ্ছে। এই দেখো আমার না এটা খাওয়ার ইচ্ছা ছিল, তবে ওই যে মানে কী ঝামেলার মধ্যে যে খেলামই না, বুঝতেই পারলাম না, খাওয়াই হলো না। এটা কিন্তু খাওয়ার পরেও ভালো খাওয়া যায়, আমি আর নিচেই আসিনি যে খাবো। সত্যি পরে যখন এলাম তখন দেখছি সমস্ত কিছু গুটিয়ে নিয়েছে। ভুলেই গেছিলাম যে নিচে অনেক স্টল বানিয়েছে, খেতে হবে কোনো কিছু, তো সেই সমস্ত কিন্তু ভুলে গেছিলাম, সেজন্য আর খেতে পারিনি। সত্যি এখন ভীষণ খারাপ লাগছে কেন খেলাম না। মোমো বানিয়েছিল, আরও অনেক কিছু ছিল, আমার অত কিছু মনে নেই, আর দেখিনি তো মনে থাকবে কি করে বলো তো। এখন কিন্তু অনেকটাই রাত, আর এই দেখো এদিকে কিন্তু এরা গোছানো শুরু করে দিয়েছে। আর এই ভিডিওগুলো হাজব্যান্ড করেছিল, আমি যদি করতাম তাহলে কিন্তু কিছু একটা খেয়ে নিতাম। তো ওকে বলেছিলাম কিন্তু আমিই যাইনি, ওকে পাঠিয়ে দিয়ে আমি উপরে কি করছিলাম কে জানে। ওর নিচে গেলে কিন্তু যাই হোক কিছু একটা খেতে পারতাম। আর এই যে এদিকে কিন্তু বিয়েও প্রায় মানে হয়ে এলো, খুব তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায় এখন জানো, আগে কত দেরি হতো বিয়ে হতে। আর এই দেখো আমি ভেবেছিলাম সিঁদুরদানের একটু ভিডিও করব, তবে হাজব্যান্ড ওই যে নিয়ে গেছিলো নিচে ফোনটা, তো আমি আর করতে পারিনি। আমি দেখেছিলাম কিন্তু মানে ভিডিও করতে পারিনি আর কি। তো বিয়ে এখন সম্পূর্ণ হলো। এদিকে ওরা ছবি তুলছে, পেছনে হচ্ছে ওর নিজের দিদি আর জামাইবাবু। তো যাই হোক এখন এই যে ওরা দাঁড়িয়ে একটু ছবি টবি তুলছে আর কি। তো এই যে হচ্ছে বোন আর ওই যে বোনের বর, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, বোনকেও বা কেমন লাগছে সেটাও তোমরা জানাবে, আর বোনের বরও কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই তোমরা জানাবে। বিয়েও একদম কমপ্লিট হয়ে গেছে, কেমন মানে তাড়াতাড়ি হয়ে গেল আমার মনে হচ্ছে জানো। তো আমার তো মনে হয় আর একটু দেরি হলে ভালো হতো, হ্যাঁ কি জানি কি তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল। এমনিতেই সকালেই লগ্ন ছিল ওদের, সকাল সকাল, সেই জন্যই মনে হয় তাড়াতাড়ি করে বিয়ে হয়ে গেল।
তো যাই হোক, দেখেছো কত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল। এই তো একটু আগেই কিন্তু মেয়ে ছিল, আর এখন কিন্তু বউ হয়ে গেল। সত্যি ভাবতেই কেমন লাগে। আর ওই যে ওরা এখন হেঁটে হেঁটে এখন এইদিকে আসছে, বসবে, হয়তো খেতেও যাবে, ওদেরও হয়তো খিদে পেয়ে গেছে। আমাদের তো খাওয়া হয়ে গেছে, আমরা এখন বসে রয়েছি। আর এত লোকজন ছিল, এখন দেখো একটাও লোকজন নেই। আমরা যখন এখানে ঢুকেছিলাম, বাপরে বাপ, পাড়া দেওয়ার জায়গা ছিল না। আর এখন দেখো সবাই চলে গেছে খেয়ে খেয়ে, এখন ওই বাড়ির লোকজনই রয়েছে, আর সমস্ত কিন্তু অনেকে চলে গেছে। আর ওই যে খেতেও বসেছে অনেকে, বাড়ির লোকজনই এখন খেতে বসেছে। আর আমার সোনামা আর দিদির ছেলে দুজনে এই যে এদিকে লাফালাফি করছে। আর এই দেখো এবার দেখাচ্ছি আমার মাম্মামের পুরো লোক। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সবাইকে টাটা।